Welcome back to Rumki's Diary. আজকে দিনটা এখান থেকে শুরু করছি। আজকে খুব বাজে ওয়েদার, বৃষ্টি আজকে। এই দেখো বাইরে বৃষ্টি পড়ছে, ভীষণ ওয়েদার বাজে। এই দেখো আমাদের ঘর আবার নোংরা হয়ে গেছে, কারণ পল্লব এখন এই যে টিভি ওয়ালটা করছে, DIY করছি আমরা, তারপর পরিষ্কার হয়ে যাবে।
ওরিও এদিকে মুখের মধ্যে একটা মোজা নিয়ে ঘুরে বেড়াচ্ছে। যখন বুঝতে পারলো দুষ্টুমি কিছু কাজ করছে, ও ঘরের মধ্যে ঢুকে যায়। ও যখন প্রথম স্কুলে ভর্তি হলো ডাচ স্কুলে, মনে পড়ে, তখন ও ভাষাটা কিছু ফলো করতে পারছিল না। আমাদের খুব টেনশন হচ্ছিল, কারণ আমরা তখন ওই সময় ভাষাটা কিছু জানতাম না। তখন স্কুলে আমরা জিজ্ঞেস করেছিলাম টিচারকে যে আমরা কীভাবে গাইড করবো যাতে অঙ্কিতের ভাষাটা একটু ইমপ্রুভ হয়। তখন টিচার বলেছিল যে তোমরা লাইব্রেরিতে গিয়ে ওকে বই পড়াও। তখন আমরা বলেছিলাম যে আমরা নিজেরাই তো ভাষাটা জানি না, কি করে বই পড়াবো। তো এই নিয়ে একটু টেনশন ছিল। আমরা ভাবছিলাম ছেলে যদি ল্যাঙ্গুয়েজ না পারে তাহলে পরের বছর ওকে ইন্টারন্যাশনাল স্কুলে আমরা দিয়ে দেবো। কিন্তু পরের বছরই ছেলে এমন ল্যাঙ্গুয়েজে পিক আপ করলো, তখন আমাদের ফিরে আর কিছু ভাবতে হয়নি। আর মেয়ে যখন হলো, মেয়েকে নিয়ে এত এই যে ল্যাঙ্গুয়েজ নিয়ে ভাবতে হয়নি, ও খুব তাড়াতাড়ি পিক আপ করে নিয়েছিল। তখন অঙ্কিতের বন্ধু বান্ধব আসতো, তখন আমিও ভাষাটা একটু শিখে নিয়েছিলাম, তো ওকে শেখাতে পারতাম, তো এই প্রবলেমটা ফেস করতে হয়নি। আর আবার এদিকে স্কুল থেকে সবসময় বলতো টিচাররা যে বাড়িতে সবসময় মাদার টাঙে কথা বলবে। তো আমরা সবসময় বাংলাতেই কথা বলতাম, তো এটা ওরা স্কুল থেকে সবসময় ওরা বলতো। আর এদিকে স্কুলে আরেকটা খুব ভালো সিস্টেম আছে, যারা ধরো ইন্টারন্যাশনাল স্কুলে পড়ে, ওরা ডাচ স্কুলে যদি সুইচ করতে চায়, তখন একটা তাল স্কুল বলে একটা স্কুল আছে। বা যারা ধরো ইন্ডিয়া থেকে বা অন্য কোনো কান্ট্রি থেকে বাচ্চারা আসছে বড় বয়সে বা ছোট বয়সে, হঠাৎ করে ল্যাঙ্গুয়েজের প্রবলেম হবে, ডাচ স্কুলে পড়াতে চায় বাবা মারা, তখন এই তাল স্কুলে বাচ্চাদের দেওয়া হয়, তখন ওরা এই ল্যাঙ্গুয়েজটা শেখায়। শেখানোর পর টিচাররা, ওখানকার যে টিচাররা তাল স্কুলে, ওরা লেভেলটা বুঝতে পারে যে বাচ্চাদের কোন স্কুলে কোন গ্রুপে দিলে ওরা পড়াশোনাটা করতে পারবে, মানে ডাচ স্কুলে কোন গ্রুপে দিলে, সেই হিসেবে আগে তাল স্কুলে দিয়ে তারপর ওরা ওদের লেভেল হিসেবে ওরা ডাচ স্কুলে ওরা পাঠিয়ে দেয়। তো খুব ভালো সিস্টেমটা। ডাচ স্কুলে বাচ্চাদের পড়াশোনার চাপ একদমই থাকে না। এটাকে বেসিক স্কুল বলা হয়, ডাচ ভাষায় বাসিক স্কুল বলি আমরা। তো গ্রুপ 8 অব্দি হচ্ছে বেসিক স্কুল, তারপর বাচ্চারা চলে যায় মিডল স্কুলে। যেরকম অঙ্কিত এখন মিডল স্কুলে পড়ে আর আদ্রিকা বেসিক স্কুলে পড়ে। তো গ্রুপ 8 অব্দি হচ্ছে বেসিক স্কুল, পড়াশোনা একদম থাকে না, মানে বাচ্চারা স্কুলে পড়াশোনা কি করে আমরা জানি না। তো গ্রুপ 7 8-এ হোমওয়ার্ক আসে, সেটা এক পাতা, আবার কোনো সময় আসে না, তা ওরা নিজেরাই বাচ্চারা করে নেয়। মানে মোটামুটি গ্রুপ 8-এ বেসিক স্কুলে আমরা জানি না বাচ্চারা কি পড়াশোনা করেছে স্কুলে। আর সিস্টেমটা খুব ভালো, কিন্তু উল্টো হচ্ছে মিডল স্কুলে। মিডল স্কুলে এত পড়াশোনার চাপ, ওকে তখন মিডল স্কুলে পড়ে তো মানে প্রচুর বই খাতা ল্যাপটপ, মানে প্রচুর হোমওয়ার্ক আসে, রীতিমতো প্রত্যেক দিনই ওর প্রায় ক্লাস টেস্ট থাকে, সেগুলো অ্যাড হয়, তো প্রচুর পড়ার চাপ। আর ক্লাস আওয়ার্সও খুব বেশি, সকালে শুরু হয় বিকেল অব্দি, মানে অনেক অনেক পড়ার চাপ।
প্রথম বছরটা অঙ্কিতের একটু কষ্ট হয়েছিল, কারণ এত পড়ার চাপ যে হঠাৎ করে একটা চেঞ্জেস এসছে। তো এখন যেহেতু সেকেন্ড ইয়ারে অঙ্কিত পড়ে, তো ওর অভ্যেস হয়ে গেছে, ইউজ টু হয়ে গেছে। তো পড়াশোনার চাপের জন্য হকিটা এখন বন্ধ রাখা হয়েছে, কারণ ও করতে পারছিল না। স্কুল থেকে আসার পরও টায়ার্ড হয়ে যাচ্ছিল, ঘুমিয়ে পড়ছিল। তো আমরা হকিটা এখন স্টপ করা হয়েছে, কদিন পরে আবার যদি হয় আবার স্টার্ট করবো। আর ডাচ স্কুলে হচ্ছে যখন ওরা গ্রুপ 8-এ রেজাল্ট আউট করে, সেটা হচ্ছে টিচাররা বলে দেয় যে মিডল স্কুলে ওরা কোন কি নিয়ে পড়বে, আমরা ডিসাইড করতে পারবো না। টিচাররা ওদের রেজাল্ট দেখে ওরা ডিসাইড করবে। তো আমরা যেটা অঙ্কিতকে ভেবেছিলাম ওটা নিয়ে অঙ্কিত পড়ছে, আর ও রিপোর্টও ভালো করেছে। এখানে হারে ভেবে হচ্ছে সব থেকে টপে। তো অঙ্কিত গ্রুপ 8-এ ভেবেও পেয়ে পাস আউট করেছে, সেটা আমাদের খুব একটা প্রাউড মোমেন্ট। খুব খুব খুশি হয়েছিলাম, কারণ করোনা টাইমে অঙ্কিতের খুব পড়াশোনা, সব বাচ্চাদেরই পড়াশোনা একটু ডিস্টার্ব হয়েছিল, যেহেতু ওই সময়টা পুরো অনলাইন ক্লাসেস হয়েছিল। তো তার জন্য আমরা একটু টেনশনে ছিলাম যে গ্রুপ 8-এ অঙ্কিত কিরকম রেজাল্ট করবে। তো দেখি না, ও খুব ভালো রেজাল্ট করে পাস আউট করেছে। এটা আমাদের কাছে খুব খুশির আনন্দের ব্যাপার। আর তোমাদের সঙ্গে কথা বলতে বলতে যে জুসটা আমি বানাচ্ছি, এই ফ্রুট জুসারটা আমি গতকাল ডেলিভার পেয়েছি। খুব ভালো জুসারটা, অনেক গুগল সার্চ করে রিসার্চ করে তবে আমি জুসারটা অর্ডার করেছি। আর এটা আমি আপেল আর সেরেলের জুস বানিয়ে খাচ্ছি, খুব ভালো হয়েছে। আর এটা যখন আমি কোনো জিনিস কিনি আমি দেখিনি যে বডি পার্টসগুলো ডিশওয়াশারে দেওয়া যায় কিনা, তাহলে আমার জন্য খুব সুবিধা হয়। আর আরেকটা কথা শেয়ার করার খুব ইচ্ছে, সেটা হলো অঙ্কিত যখন ল্যাঙ্গুয়েজটা এত ভালো শিখে নিয়েছিল ডাচ ল্যাঙ্গুয়েজটা, তখন স্কুলে মা বাবারা আমাদের এসে জিজ্ঞেস করতো যে তোমরা কি ডাচ, বাড়িতে ডাচে কথা বলো, ওরা এত সুন্দর ল্যাঙ্গুয়েজটা তুলেছিল। তো এই জিনিসগুলো মনে রাখার মতন।
আমি বানাবো ফিশ ফ্রাই। তো দেখো আমি কিরমভাবে বানাই, অনেকে অনেক রকমভাবে বানায়, তা আমি কিরমভাবে বানাই তোমাদের সঙ্গে শেয়ার করবো আজকে। আমি এখানে লোকাল মার্কেট থেকে কাবলিওয়ালা ফিশ নিয়েছি, ফিলেট। তোমরা ভেটকি, বাসা, পাঙ্গাস যে কোনো মাছ দিয়ে করতে পারো। তো এটাকে আমি একদম ড্রাই করে নিয়েছি। আর এটা একটা পেস্ট বানিয়ে নেবো, ধনে পাতা, রসুন, আদা, পেঁয়াজ, লেবুর রস, কাঁচা লঙ্কা, পুদিনা পাতা দিলেও ভালো, পুদিনা পাতা আমার কাছে নেই এখন। আর এর মধ্যে একটু নুন দেবো আর ভাজা গুঁড়ো মশলা দিয়ে এটাকে একটা পেস্ট বানিয়ে নেবো।
তো পেস্ট বানানো হয়ে গেছে। এর মধ্যে আমি একটু ময়দা দিয়ে দেবো আর একটু গোলমরিচ গুঁড়ো দেবো। ময়দা দিলে তাহলে বাইন্ডিংটা ভালো হয়। দিয়ে মাছগুলো আমি ম্যারিনেট করে 1 ঘন্টা ফ্রিজে রেখে দেবো। আচ্ছা, পেস্টটা যখন আমি করেছি তার মধ্যে কিন্তু আমি একটুও জল দিইনি, জল ছাড়াই পেস্টটা আমি বানিয়েছি।
1 ঘন্টা হয়ে গেছে, মাছটাকে ম্যারিনেট করে রেখেছি। এরপর মাছটাকে গড়বো। তার জন্য আমি ডিম নিয়েছি, ডিম ফেটিয়ে নিয়েছি, তার মধ্যে একটু নুন দিয়েছি, আর কর্নফ্লাওয়ারও নিয়েছি, তার মধ্যে একটু নুন, জল, গোলমরিচের গুঁড়ো আর বিস্কুটের গুঁড়োর মধ্যেও আমি নুন দিয়েছি আর গোলমরিচের গুঁড়ো দিয়েছি। নিয়ে এটা এক এক করে এটা করবো। প্রথমে এই মাছটাকে আমি কর্নফ্লাওয়ারে দেবো, তারপর ডিমে দেবো, তারপর এটাকে বিস্কুটের গুঁড়ো দিয়ে এটাকে গড়বো। আমি ফিশ ফ্রাইটা মাঝে মধ্যে খুব করি, করে অনেকগুলো একসাথে করে আমি জিপলক প্যাকেটে করে ফ্রিজ করে দিই। যখন অঙ্কিত আদ্রিকা স্কুল থেকে আসে তখন স্ন্যাক্সে এটা একটু ভেজে দিই, তাহলে ওদের ভালো লাগে। কারণ সারা সপ্তাহে তো খালি চিকেন আর ডিমই খাওয়া হয়, আর নয়তো ফ্রেঞ্চ ফ্রাইস খাওয়া হয়। তো এটা করে রাখলে ওদের ভালোই লাগে। আর বাইরের খাবার রোজ রোজ কি খাওয়াবো বুঝে উঠতে পারি না, এখানে খুব একটা অপশন পাওয়া যায় না আমাদের এখানে। তো এটা করে রাখলে ওদের ভালো লাগে, যখন ইচ্ছা হয় আমি ভেজে ভেজে দিই। মাছগুলো গড়া হয়ে গেছে, এগুলো আমি জিপলক প্যাকেটে রেখে এখন ফ্রিজ করে দেবো। আর কটা বাইরে রেখেছি একটু ভেজে আমরা এখন খাবো।
আমার ফিশ ফ্রাই ভাজা হয়ে গেছে, রসুন দিয়ে আর একটু পেঁয়াজ কেটে নিলাম, কারণ আমরা একটু ফিশ ফ্রাই খাবো। এখন আমি চিলি চিকেন করবো ডিনারে, ছেলে মেয়ের ডিম্যান্ড। ফিশ ফ্রাই দারুণ খেলাম আমরা।